সময়টা ছিল 2024, পুজোর মুখে এই শিয়াগড়ি উদয়নারায়ণপুর এলাকাতেই বন্যার ভুকুটি দেখা দিয়েছিল। মুহুর্মুহু জল ছাড়ছে এবং সেই জল ছাড়ার কারণেই থলিয়া বাক্সি ক্যানেল বা দামোদর, রূপনারায়ণ, মুন্ডেশ্বরী সর্বত্র জল বাড়ছে। ঠিক সেই একই চিত্র যেন আবার 2025-এ ফিরে আসতে চলেছে। যদিও এখনও সেই রকম পরিস্থিতি তৈরি হয়নি, কিন্তু যেভাবে ডিভিসি প্রায় নিয়ম করে জল ছাড়ছে তাতে করে কিন্তু বন্যার একটা হালকা আবহাওয়া সৃষ্টি হতে চলেছে। আমি রয়েছি এখন থলিয়া বাক্সি ক্যানেলের শেয়াগড়ি ব্রিজের ওপর এবং আপনাদের যেটা জানাচ্ছি, গত 3 দিনে যদি হিসেবে দেখা যায়, বলা যায় অ্যাভারেজ হিসাবে 50,000 কিউসেক জল ছেড়েছে ডিভিসি। আজকে 45, গতকাল 55, তার আগে একদিন ছেড়েছে 45। মানে এইভাবে যদি ডিভিসি বারবার জল ছাড়ে, সেক্ষেত্রে বর্ষার মুহূর্তে এবং প্রতিদিন ঝমঝমিয়ে কখনো বা ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, এই সময় এইভাবে জল ছাড়ার ফলে কৃষক বা সাধারণ মানুষ সকলেই কিন্তু চিন্তার মধ্যে পড়ছে। এবং আপনাদের যে বিষয়টা জানাবো যে ডিভিসি যদি এইভাবে জল ছাড়ে, সেক্ষেত্রে কিন্তু বন্যার একটা সম্মুখীন হতে পারে হুগলি হাওড়া জেলার বিস্তীর্ণ এলাকা, আমতা, উদয়নারায়ণপুর, দীপাঞ্চল, ভাটুয়া, চিতনান, এই যে সমস্ত এলাকাগুলো নিম্ন দামোদরের যেখানে প্রভাব রয়েছে সেখানে কিন্তু বন্যার ভুকুটি দেখা দিচ্ছে। কিন্তু ডিভিসি কেন এত বারবার জল ছাড়ছে? তাদের কি জল ব্যারেজের রাখার মতো পরিস্থিতি নেই? নিম্নচাপ যদি ঝাড়খণ্ডে চলে যায় সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আরও খারাপ হবে, কারণ ওখানে বৃষ্টি হওয়া মানে ডিভিসিরা তখন কোনো আটকানোর ক্ষমতা থাকবে না, জল ছাড়তে বাধ্য হবে। কিন্তু আজকেও 45,000 কিউসেক জল ছেড়েছে, গতকাল 55,000 কিউসেক জল ছেড়েছে, তার আগের দিনকে ছেড়েছে জল। মানে এইভাবে যদি জল ছাড়ছে, কখনো পাঞ্চেত মাইথন, কখনো ডিভিসি দুর্গাপুর, এইভাবে যদি জল ছাড়ে সেক্ষেত্রে কিন্তু বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ঘাটালে একবার বন্যা হয়ে গেছে, শিলাবতী ফুঁসছে, ইতিমধ্যে আবার ঘাটালের একাধিক এলাকাতে জলমগ্ন হয়েছে। ঘাটালে তো মাস্টার প্ল্যান কবে হবে সেটা তো কেউ জানেও না, আদৌ মাস্টার প্ল্যান হবে কি না সেটাও বুঝতে পারা যাচ্ছে না। মানে ঘাটালবাসী প্রায় বলা চলে 3 দশক ধরে এই গল্প শুনে আসছে সেখানে মাস্টার প্ল্যান হবে। তো আশা করি এবার হয়তো হবে। এলাকার সাংসদ, বিধায়ক তারা খুব উঠে পড়ে লেগেছে, সেচমন্ত্রী যাচ্ছেন, ফলে চিত্রটা সেখানেও একটা বদলাতে পারে। কিন্তু যতদিন না হচ্ছে ততদিন বন্যা হচ্ছে। আর এই নিম্ন দামোদর এলাকা, যেটা থলিয়া বাক্সি ক্যানেল এবং দামোদর এবং রূপনারায়ণ এবং মুন্ডেশ্বরীতে ঘেরা, সেই এলাকার মানুষজনের বিপদ হচ্ছে এই ডিভিসি। ডিভিসি জল ছাড়লেই এখানে কিন্তু বন্যার সৃষ্টি হয় বা বন্যা পরিস্থিতি তৈরি হয়। যদিও এখন আমতার 1 নম্বর ব্লক এবং আমতা 2 ব্লকের থলিয়া বাক্সি ক্যানেলের ডান দিকের যে চিত্রটা, পূর্ব দিকটা বন্যা হয়নি, কিন্তু যে দিকটা হয় সেদিকে তো সমস্যা হয়।
আজকেও কিন্তু জল বাড়ছে, যে জলটা ছেড়েছে সেই জলটাও আসতে চলেছে। এখনও পর্যন্ত গ্রিন সিগন্যাল রয়েছে, এরপর ইয়েলো হবে, তারপর রেড। অর্থাৎ যদি 1 লক্ষ কিউসেকের ওপরে জল ছাড়ে সেক্ষেত্রে ইয়েলো সিগন্যাল দেবে, এবং যদি 2 লক্ষের বেশি বা 2.5 লক্ষের বেশি হয় সেক্ষেত্রে কিন্তু রেড সিগন্যাল দেবে। অর্থাৎ ডিভিসির যে পেজ, ওয়েব পেজ রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে স্পষ্ট যে এখনো গ্রিন সিগন্যাল রয়েছে। এরপর যদি আরও জল বাড়ে সেক্ষেত্রে কিন্তু বন্যার সৃষ্টি হতে পারে, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু এখনই যে বন্যা ব্যবস্থা এমন তো কিছু ব্যাপার নেই, কিন্তু যেভাবে জল ছাড়ছে সেটা কিন্তু জলটা আটকানো প্রয়োজন। কারণ এই যে থলিয়া বাক্সি ক্যানেল এখনও পর্যন্ত দুপারে একদম বাঁধের কুল পর্যন্ত জল নেই, অর্থাৎ অনেকটাই সার রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি, লাইট তো কম, কিন্তু যেভাবে এবার এরপর যদি জল বাড়ে, কিন্তু জল ইতিমধ্যে বেড়েছে, অনেকটা জল বেড়েছে, জলের স্রোতও দেখা যাচ্ছে এখানে। ফলে একটা চিন্তার বিষয় যে আরও জল ছাড়লে আরও জল বাড়বে, এমনিতেই চারিদিকে ভেজা পরিস্থিতি, ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে সেক্ষেত্রে কিন্তু জল ছাড়লে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। নদী তীরবর্তী এলাকার যে সমস্ত কৃষিকাজ সেগুলো নষ্ট হবে, এমনিতেই চাষের যে সমস্ত ফসল নষ্ট হচ্ছে, বীজতলা ডুবে গেছে, ধান চাষ হবে কি করে সেটা চিন্তার মধ্যে কৃষকরা। এই মুহূর্তে পরিস্থিতিটা কিন্তু কি আছে সেটাও আপনাদের জানাবো এবং জানাতে থাকবো। রাত্রিও আমি আপডেট দেবো যে ঠিক কি পরিমাণ জল ছাড়ছে বা কি পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, ঝাড়খণ্ডের কি পরিস্থিতি সেটা দিকেও আমাদের নজর থাকবে। তাই ছোট্ট একটা লাইভ আপনাদের জানালাম যে গত 3-4 দিন ধরে জল কিন্তু যেভাবে হচ্ছে সেইভাবে কিন্তু জলও ছাড়ছে ডিভিসি। 45,000 কিউসেক, 55,000 কিউসেক, কখনো 55,000 কিউসেক, আজকে ছেড়েছে 35,000 কিউসেক, এইভাবে কিন্তু জল ছাড়ছে। আর একটা শেষ আপডেট দিয়ে দিই আপনাদের এই লাইভেই, যে এই মুহূর্তে যারা অনেকে আমাকে বলছিলেন যে দাদা ঝিকিরা থেকে দীঘা বাসটা কি চলছে, আপনাদের বললাম হ্যাঁ চলছে। ঝিকিরা বাসটা কিছুক্ষণ আগে পাস করলো, আমার সামনে দিয়ে গেল, দেখলাম ঝিকিরা বাসটা, যেটা ঝিকিরা থেকে দীঘার উদ্দেশ্যে যায় সকালবেলা এবং ফেরে এখানে ওই 8:30 থেকে 9টার মধ্যে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো যেভাবে ডিভিসি জল ছাড়ছে তারও আরও আপডেট আপনাদের সঙ্গে আসবে এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে আজকে 35,000 কিউসেক জল ছেড়েছে, গতকাল 55,000 কিউসেক জল ছেড়েছে, তার আগের দিনকেও কিন্তু ছেড়েছে। অর্থাৎ এইভাবে কিন্তু পর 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 গড়ে 50,000 কিউসেক জল ছাড়ছে ডিভিসি। আগামী দিনে যদি আরও পরিস্থিতি ঘোরালো হয় সেটাও আপনাদের জানাবো। তবে এখনই বন্যা পরিস্থিতির কোনো চিত্র ফুটে উঠছে না, জল কিছুটা বেড়েছে দামোদরের জলস্তর, তবে এখনও চিন্তার মধ্যে বা বিপদসীমা দিয়ে কিন্তু বইছে না দামোদর, রূপনারায়ণ, মুন্ডেশ্বরী এবং থলিয়াবাক্সি ক্যানেল।